তো এই যে দোসা মামার কাছে চলে আসছি। বলতে গেলে ওনার আমরা রেগুলার কাস্টমারই, কারণ আমাদের উইকে 2-3 বার ওনার ওখানে যাওয়া হয় শুধুমাত্র ওনার এগ দোসা খাওয়ার জন্য। ওনার এগ দোসাটা আসলেই খুব মজা হয়, কিছুই না, জাস্ট নর্মাল ওয়েতে উনি মেক করে। তো আমি খুব মনোযোগ সহকারে সব কিছু দেখতেছিলাম যে আমি একদিন বাসায় ট্রাই করব। আসলে সময় হয়ে উঠতেছে না, তাই করাও হচ্ছে না, কিন্তু আমি অবশ্যই একদিন ট্রাই করব বাসায়। তো মামার আমরাই ফার্স্ট কাস্টমার ছিলাম, এই জন্য মামা তাওয়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিল। এরপর এই যে ডো দিচ্ছে, ডো দিয়ে এইটা যখন এইরকম ঘুরাইতে থাকে আমার এটা দেখতে খুবই ভালো লাগে। এটা আসলে কিন্তু একটা হাতের জাদু, কারণ সবাই এই জিনিসটা পারবে না। মেইনলি বেসিক্যালি আমি তো পারবোই না মনে হয়। <laughs> এরকম দেখতে যতটা ইজি মনে হয় কিন্তু এটা ঘোরানো এতটা ইজি না। এটা একটা আর্ট, মানে করতে করতে তার যারা করে তাদের আর কি হাতের একটা ইয়া চলে আসে, কিন্তু এটা নর্মাল মানুষরা আসলে পারবে না এভাবে করতে। তো এই যে মামা এটা দিল তাওয়ায় বসিয়ে। এরপর মামা এটার উপর ডিম দিল, ডিম ভেঙে দিল, কিছু পেঁয়াজ কাঁচামরিচ, একটু লবণ দিল। লবণ দিয়ে এরপর মামা এটা চারোদিকে ঘুরে ঘুরে ছড়ায় দিচ্ছে। এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগতেছিল, মানে দেখে সব কিছু মনে হয় কত ইজি, তাই না? কিন্তু যখন আপনি নিজে করতে যাবেন তখন আসলে মেইন খেলা হবে, তখন সব কিছুতে একটা না একটা ঝামেলা বাজেই। বিশেষ করে আমার ক্ষেত্রে, আমি যখনই নতুন কিছু ট্রাই করতে যাই কোনো না কোনো দিকে সমস্যা হয়েই যায়। এই যে মামা এতক্ষণ চুলাটা অফ করে রেখেছিল, এখন অন করে দিল। ফার্স্টে সে তাওয়াটা হিট করে নিছে। ও দোসার সাথে এই যে সে হচ্ছে ফার্স্টে বুটের একটা মশলা দিল, এরপর এটা হচ্ছে আমড়ার আচার ছিল, আচারটা খুব মজা ছিল। আর এটা হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ডাল মিক্সড, আর এটা হচ্ছে টক দই। দইটা ভালো, তবে আমার কাছে আচার আর হচ্ছে আলু ভর্তার ওইটা খুব ভালো লাগছে, মানে ওইটা দিয়ে দোসা খেতে খুব মজা লাগতেছিল। তো আমরাও দুইটা দোসা নিয়েছিলাম, একটা হচ্ছে এগ দোসা আর একটা হচ্ছে নর্মাল। তো নর্মাল যেটা ওইটার জন্য সেম জিনিসই দেওয়া হবে। ও এগ দোসার প্রাইস ছিল 100 টাকা, আর নর্মাল দোসা যেটা এটা হচ্ছে আপনার 70 টাকা ছিল। নর্মাল বলতে ওটাকে বলে মশালা দোসা, আর একটা হচ্ছে এগ দোসা।
তো এই তো মামা প্লেট রেডি করে ফেললো। এরপর মামা এটা খুব সুন্দর করে তুলে ফেলতেছে। দেখতেই কি ভালো লাগতেছে, তাই না? খেতেও দারুণ মজা। এটা খুবই ক্রিস্পি হয় মামার, এটা আমি পুরো ফ্যান হয়ে গেছি। আমার তো মনে হয় ডেইলি গিয়ে খাই, কিন্তু সময় হয় না যাওয়ার জন্য। তাও যখনই একটু মনে হয় যে না আজকে একটু যাই, সময় আছে আমার কাছে, তখন ঠিকই আমি গিয়ে খেয়ে আসি। এই যে এগ দোসাটা মামা উঠাচ্ছে। এগ দোসাটা আরও মজা ছিল আমার কাছে। আমি আপনাদের বলবো, আপনারা যদি ওখানে কেউ গিয়ে থাকেন, মাস্ট ট্রাই this item, এটা highly recommended. Thanks for watching.